জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম এদেশে উন্নয়ন যা হয়েছে সব বিএনপির অবদান বলেছেন মির্জা ফখরুল এরপর জানিয়ে দিব ফাসিবাদকে পুনর্বাসনের এজেন্ডা প্রতিহত করা হবে বলেছেন শিবির সেক্রেটারি এদিকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করে দ্রুত নির্বাচনে যেতে হবে বলেছেন আমির খসরু এরপর জানিয়ে দিব নির্বাচনের সময় পূর্ণ ক্ষমতা চায় ইসি আরো জানিয়ে দিব আনিসুল হক পাঁচ দিন ও জ্যাকব তিন দিনের রিমান্ডে সর্বশেষ জানিয়ে দিব সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এদেশে উন্নয়ন যা হয়েছে সব বিএনপির অবদান বলেছেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এদেশে উন্নয়ন যা হয়েছে সব বিএনপির অবদান আওয়ামী লীগ প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে বুধবার বিশ নভেম্বর বিকেলে ফেনীর উপজেলার আদালত মাঠ ফুলগাজী বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত জনসভায় তিনি কথা বলেন আওয়ামী লীগ তারেক রহমান সহ ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে আমাদের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে অনেককে গুম করে চিরদিনের জন্য শেষ করে দিয়েছে দেশের মানুষ কোন বিষয় নিয়ে কথা বলতে পারেনি কিন্তু বিএনপি সরকারের কাছে কোনদিন মাথা নত করেনি তিনি আরও বলেন সচেতনতার গণ আন্দোলনে জিয়াউর রহমানের স্বপ্ন এবার বাস্তবায়িত হবে আমরা সেই আশায় বুক বেঁধে আছি বিএনপি মহাসচিব বলেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের গর্বের প্রতীক আমরা আশা করছি তিনি রাষ্ট্রের সর্বস্তরের জঞ্জাল সাফ করে দেশকে টেনে তুলবেন জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে এদেশে উন্নয়ন যা হয়েছে সব বিএনপির অবদান আওয়ামী লীগ প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে খাসিবাদকে পুনর্বাসনের এজেন্ডা প্রতিহত করা হবে বলেছেন শিবির সেক্রেটারি খাসিবাদকে পুনর্বাসনের জন্য এজেন্ডা গ্রহণ করেছেন একটি শ্রেণী তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বুধবার বিশ নভেম্বর সকালে নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবিরের জেলা কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি তিনি বলেন যে আন্দোলন হয়েছে বৈষম সেখানে ছিল। এককভাবে একক ক্রেডিটে একক কৃতিত্বে এটা হয়নি তিনি আরো বলেন আন্দোলনের সব মজলুম মানুষগুলো এক চলে এসেছে যারা দীর্ঘদিন ধরে নিষ্পোষিত হচ্ছিল সে সময় যারা সিদ্ধান্ত গ্রহণের জায়গায় ছিল আল্লাহ তালা হয়তো তাদের উচিলা করে এই সমাজকে এই রাষ্ট্রকে একটি নতুন আশার আলো দেখিয়েছে কিন্তু আমরা সঙ্গে বলতে চাই সেই সেই আশার আলোর পথেও একটা শ্রেণী সমাজকে আবার ফ্যাসিবাদের দিকে টেনে নিয়ে যাচ্ছে তারা ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্য এজেন্ডা গ্রহণ করেছে অনেক তথ্য পেয়েছি তারা অর্থের বিনিময়ে ফ্যাসিবাদের সঙ্গে জড়িতদের নাম হত্যা মামলা থেকে সরিয়ে দিচ্ছে এটা খুবই দুর্ভাগ্যজনক ও সতর্কতার ক্ষমতা আর অর্থবিত্তের জন্য নেতৃত্ব দেয়া অসৎ মানুষগুলো মজলুম মানুষগুলোকে শোষণ করেছে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করে দ্রুত নির্বাচনে যেতে হবে বলেছেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন একত্রিশ দফা সংস্কার বিএনপির একার সংস্কার নয় যুগপথ আন্দোলনে থাকা প্রায় পঞ্চাশটি দল একত্রিশ দফা সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছে সুতরাং যারা এখন সংস্কারের কথা বলছেন আমরা আপনাদের সহায়তা করব যে সংস্কারগুলোতে জাতীয় ঐক্যমত্য হবে অতি সত্তর সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচনে যেতে হবে বুধবার 20 নভেম্বর দুপুরে কুড়িগ্রামের উলিপুরে শহীদ মিনারে চত্বরে উপজেলার বিএনপি এর জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আমির খসরু বলেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংস্কারগুলোতে আমরা সহায়তা করব আমরা আন্দোলন করা বিএনপি সহ 50 দল ঐক্যবদ্ধ থাকব এখন সংস্কার কি হয় না হয় সেটা আমরা দেখব বিএনপির স্থায়ী কমিটির সদস্য আর বলেন তারেক রহমান জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছেন সেই জাতীয় সরকার একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করবে এখন সংস্কার কি হবে সেটা দেখব সহায়তা করব কিন্তু একত্রিশ দফা জাতীয় সরকারের মাধ্যমে বাস্তবায়ন করা হবে নির্বাচনের সময় পূর্ণ ক্ষমতা চায় ইসি আইনের প্রয়োগ হয় না দাবি করে নির্বাচনের সময় পুরোপুরি কমিশন নির্বাচনের সময় ইসি কর্মকর্তারা যেন বাধাগ্রস্ত না হন এবং কেউ যেন হস্তক্ষেপ করতে না পারেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে এমন সুপারিশ করেছে ইসি বুধবার বিশ নভেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংস্কার কমিশনের সঙ্গে নির্বাচন কমিশনের সচিব শফিউল আজিমের নেতৃত্বে প্রতিনিধি দল মতবিনিময় করে এই প্রস্তাব দেয় এসি সচিব শফিউল আজিম বলেন সংস্কারের ক্ষেত্রে এটি মনে রাখতে হবে যে এখানে অনেক ভালো জিনিসও আছে কিন্তু কোনো ক্ষেত্রে যে দুর্বলতা আছে আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি হস্তক্ষেপ কোথা থেকে কিভাবে হয় এবং আইনগত কর্তৃত্বের বাইরে নির্বাচনকে কেউ হস্তক্ষেপ করে এগুলো নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি সচিব বলেন সুনির্দিষ্টভাবে আমরা যেটা বলেছি নির্বাচন কমিশন তো নির্বাচন একা করে না সংবিধান অনুযায়ী রাষ্ট্রের সব অর্গান নির্বাচন কমিশনের অধীনে কাজ করে এবং নির্বাচন কমিশনকে যে ক্ষমতা দেয়া আছে সংবিধান ও আইনে সেই ক্ষমতা যেন পুরোপুরি প্রয়োগ করা যায় আইনের প্রয়োগ কিন্তু পুরোপুরি হয় না আনিসুল হক পাঁচ দিন ও জাকব তিন দিনের রিমান্ডে পৃথক দুই থানার মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দিন ও আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদ শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন রাজধানীর উত্তরা পূর্ব থানায় গার্মেন্টস কর্মী ফজলুল করিম হত্যা মামলায় আনিসুল হককে ও রূপনগর থানা এলাকায় স্বামী হাওলাদার হত্যা মামলায় জ্যাকবকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে পাঠানো হয়েছে মামলার পৃথক তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোহাম্মদ মাহমুদুর রহমান ও রূপনগর থানার উপপরিদর্শক মামুন মিয়া তাদের 10 দিন করে রিমান্ডে আবেদন করেন আইনজিবিরা রিমান্ড বাতিল করে জামিনছে আবেদন করেন রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে শুনানি শেষে তাদের রিমান্ডে নেওয়ার আদেশ দেয়া হয় এর আগে শুনানির জন্য আনিসুল হক ও আব্দুল্লাহ আল জ্যাকবকে কারাগার থেকে আদালতে এজলাসে হাজির করা হয় মামলা সূত্রে জানা যায় গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ফজলুল করিম এ সময় গুলিবিদ্ধ হলে তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে নেয়া হয় পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় চল্লিশ জনের নামে মামলা করেন আজ এ মামলায় আনিসুল হককে রিমান্ডে নেওয়ার আবেদন করা হয় সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার একুশে নভেম্বর সেনাকুঞ্জে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বিকেল সাড়ে তিনটায় গুলশানের বাসা থেকে সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া বুধবার বিশ নভেম্বর খালেদা জিয়ার একান্ত সচিব এবিএম এম আব্দুস সাত্তার কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন দুই সালের পর খালেদা জিয়ার এটি প্রথম প্রকাশ্য কর্ম সূচি যেখানে তিনি অংশগ্রহণ করবেন এর আগে দুই সালের পাঁচ ফেব্রুয়ারি সিলেট সফরের মাধ্যমে খালেদা জিয়া শেষবারের মতো জনসমক্ষে হাজির হয়েছিলেন